আল্লাহ রসুলের শান ও মর্যাদার ব্যাপারে যদি কেউ কটূক্তি করে, বাজে মন্তব্য করে, সেই বিষয়ে সারা বিশ্বের সকল উলামায়ে কেরামের ফতোয়া একমত, তার একমাত্র শাস্তি হলো তার হত্যা, মৃত্যুদণ্ড, কতল, এছাড়া আর কোনো শাস্তি নাই। সম্মানিত প্রিয় উপস্থিতি, সম্মানিত প্রিয় উপস্থিতি, আমাদের বাংলাদেশে একজন নেতার বিরুদ্ধে কথা বলা হলে সেটার জন্য ফাঁসির রায় কার্যকর করা হয়। দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র হলে ফাঁসির রায় কার্যকর করা হয়। কোন নেতা নেত্রীর বিরুদ্ধে কোন ষড়যন্ত্র হলে ট্রাইব্যুনাল গঠন করে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হয়। আমি বাংলাদেশ এবং সারা বিশ্বের সকল নেতাদের কাছে প্রশ্ন রাখতে চাই, পৃথিবীতে যত মানুষ আসছে, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, সকল নেতাদেরকে যদি এক পাল্লায় রাখা হয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে যদি এক পাল্লায় রাখা হয়, আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর সম্মানের পাল্লা ভারী হবে। একজন সাধারণ নেতার জন্য যদি ফাঁসির রায় কার্যকর করা হয়, এই আইন বাস্তবায়ন করা হয়, বিশ্বনবীর অপমান, বিশ্বনবীর ব্যাপারে যদি কেউ কটূক্তি করে, তাকে নিয়ে বাজে মন্তব্য করে, সেই জন্য বাংলাদেশে কেন ফাঁসির রায় কার্যকর করা হবে না? জবাব চাই, জবাব চাই। সম্মানিত প্রিয় উপস্থিতি, সম্মানিত প্রিয় উপস্থিতি, আমি আরেকটি কথা বলে শেষ করছি। ইদানিং দেখা যায়, আমরা যখন নবীর ইজ্জত শান মান নিয়ে আন্দোলন করি, যারা শাতেমে রসুল, নবীর দুশমন, তাদের বিরুদ্ধে আন্দোলন করি, এক শ্রেণীর মুনাফেক আছে যারা সেই আন্দোলনকে সমর্থন করে না, পরোক্ষভাবে সেটাকে বাধাগ্রস্ত করে। আমি সেই সমস্ত কুলাঙ্গার মুনাফেকদেরকে বলতে চাই, একজন শাতেমে রসুল, রসুলের দুশমনের যে শাস্তি, যারা রসুলের দুশমনের পক্ষ অবলম্বন করবে তাদের একই শাস্তি, একই শাস্তি। এই জন্য যতদিন পর্যন্ত এই বিশ্বাসীদের ফাঁসির বাস্তবায়ন হবে না, মুন্সিগঞ্জের নবী প্রেমী জনগণ রাজপথ ছাড়বে না, ছাড়বে না, ছাড়বে না। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।